দেখতে পাচ্ছ সুন্দর একটা জায়গায় চলে এসেছি, আই লাভ পিয়ালী। আর এখানে ট্রেন্ডিং ভিডিও চলে এসেছি তোমাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে লাইটিংগুলো, চারিদিকে সুন্দর পরিবেশ। তোমরা দেখতে পাচ্ছ সুন্দর একটা জায়গায় চলে এসেছি আর তোমাদের দেখাচ্ছি। হুম হুম দেখো গাছগুলো অসাধারণভাবে লাইটিং করা আছে এখানে। আর এখানে লেখা আছে আই লাভ পিয়ালী, যেটা ট্রেন্ডিং এখনকার টাইমে। আমরা একটু ফাঁকা টাইমে চলে এসেছি, কারণ লোকজন বেশি থাকলে অসুবিধা আছে। তোমাদের এদিকটা দেখাচ্ছি, দেখো তোমাদের দেখাবো। আর তোমরা কেমন লাগছে অবশ্যই বলবে। আর দেখো আমার সাথে আমার বন্ধু চলে এসেছে। সুন্দর পরিবেশের মধ্যে দেখাচ্ছি, দেখো লাইটিংগুলো শুধু দেখতে পাচ্ছ চারিদিকে সুন্দরভাবে। দেখো দেখতে পাচ্ছ I love Piali, I love Piali. আর তোমাদের সেখানে দেখাচ্ছি লাইটিংটা, অসাধারণ পরিবেশ দেখতে পাচ্ছ চারিদিকে সবাই বসে আছে। আর তোমাদের দেখাবো, দেখো সুন্দরভাবে এখানে জায়গাগুলো দেখো সুন্দরভাবে পাথর দিয়ে তৈরি করে এখানটায়। আর ভিডিও ভালো লাগলে সবাইকে অনেক অনেক thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে thank you.